আমরা সবাই জানি যে দু পনেরো সালে বিগত ফেসিবাদী সরকারের সময় স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীকে অংশগ্রহণের সিদ্ধান্ত হয় এবং সে অনুযায়ী আইন সংশোধন করা হয় এবার আমাদের সংস্কার কমিশন পক্ষ থেকে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এবং স্থানীয় সরকার সংস্কার কমিশন দলীয় প্রতীকে প্রতীক বাদ দেওয়ার সুপারিশ করেছিল আর এছাড়াও আপনারা জানেন দীর্ঘদিন ধরে নির্বাচন বিশেষজ্ঞ বিভিন্ন দল দলীয় প্রতীক বাতিলের দাবি জানিয়ে আসছে তো তার প্রেক্ষিতে সিটি কর্পোরেশন আইন দুই হাজার পনেরো বত্রিশ ক ধারা পৌরসভা আইন দুই হাজার পনেরো বিশের ক ধারা উপজেলা পরিষদ আইন দুই হাজার পনেরো এর ক ধারা এবং ইউনিয়ন পরিষদ আইন দুই হাজার পনেরো উনিশের ক দ্বারা যে ধারাগুলোর মাধ্যমে দলীয় প্রতীকে নির্বাচনের সিদ্ধান্ত হয়েছিল সেই ধারাগুলো আজকে বিলুপ্ত বিলুপ্ত করার প্রস্তাব উত্থাপন করা হয়েছিল এবং সেটা উপদেষ্টা পরিষদে অনুমোদন করা হয়েছে ফলে দলীয় প্রতীকে স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করার আর কোনো সুযোগ নেই এখন থেকে ইন্ডিভিজুয়াল প্রতীকে স্থানীয় সরকার জেলাতন গুলো হবে এবং প্রত্যেকটি ক্ষেত্রে হবে সেটা পৌর কর্পোরেশন পৌরসভা উপজেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদ এবং আপনারা যেহেতু আপনারা জানেন যে জেলা পরিষদ সরাসরি প্রত্যক্ষ ভোটে যেту নির্বাচিত হয় না সেখানে প্রতিকের বিষয় বিষয়টি নেই তো এই আমরা দেখেছি যে বিগত সময়ে এই যে সরকারি দলের মার্কা পাওয়ার যে এটা বিশেষ সুবিধা কিংবা এই দলীয় প্রতীক বা এই জিনিসটাকে কেন্দ্র করে অনেক হানাহানি কেন্দ্র করে হয়েছে এবং অনেক জায়গায় মার্কার ভোটে অনেকে জিতে এসেছে এখন আমরা প্রত্যাশা করছি যে এর মাধ্যমে স্থানীয় সরকারে আমাদের ইতিবাচক পরিবর্তন আসবে এবং স্থানীয় সরকার নির্বাচন যখনই হোক যোগ্য প্রার্থীরা তাদের নিজেদের ব্যারিটের মাধ্যমে জিতে আসতে পারবে ধন্যবাদ আমি একটু কথা করতে চাইছিলাম আমি সুيتي 18 এ যাচ্ছি আপনারা যেহেতু স্থানীয় সরকার নির্বাচনের ব্যাপারে যেহেতু ছাত্ররা নিয়ে যে জরুরি প্রতি নির্বাচন হবে না এর মধ্যে বিভিন্ন দলগুলো থেকে চাপ হচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচনটা জানা আগেই হয় আপনাদের এরকম একটা ইতিবাচক মনোভাব আমরা দেখেছি দিনPrivateRoute ছিল এখন এই যে নতুন আপডেটটা এলো তার মানে কি জাতীয় নির্বাচনের আগে কি এই নির্বাচনটা হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে কি না আর সেটা যদি হতে থাকে কোন একটা হতে পারে আপনারা জানেন চলমান সংস্কার বৃহৎ সংস্কার কর্মসূচি তার অংশ হিসেবেই এই সংস্কারটা হয়েছে সরকার বিভাগের প্রতি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের প্রতি সেগুলো নিয়েও কাজ করছি সে বিষয়েও আপনারা আপডেট পাবেন আমরা সেগুলো সংস্কার বিষয়ে কাজ করছি আর নির্বাচনের বিষয়টা আপনারা জানেন এটা জাতীয় ঐক্যমত্যের বিষয় রাজনৈতিক দলগুলোর আহ এবং হলে এই বিষয়ে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হতে পারে এই বিষয়টা সম্পূর্ণই রাজনৈতিক দলগুলো সহ সরকারের একটা ঐক্যমধ্যে আসার বিষয়